আবারও কি দেশে ফিরছে লকডাউন? চীনা ভাইরাস এইচএমপিভি ধরা পড়েছে ভারতের একাধিক রাজ্যে। এইচএমপিভি ঘিরে ফের একবার করোনার দুর্বিষহ স্মৃতি ফিরছে ভারত সহ সারা বিশ্বে। দেশে কর্ণাটক, গুজরাট, কলকাতা ও মহারাষ্ট্রের সন্ধান মিলল এইচএমপিভি আক্রান্তের। চীনা ভাইরাস সতর্কতায় আবার কি লকডাউন ফিরছে, কি জানালো কেন্দ্র? নতুন ভাইরাস সতর্কতায় কি পদক্ষেপ গ্রহণ করছে নয়াদিল্লি, বিশদ জানতে সঙ্গে থাকুন। পড়শি চীনে ফের উদ্বেগ বাড়িয়েছে এইচএমপি ভাইরাস। ভারতের একাধিক রাজ্যে এইচএমপিভি আক্রান্তের হদিশ পাওয়া গিয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবাংলা, কর্ণাটক, গুজরাট এবং মহারাষ্ট্র। এই অবস্থায় সোশ্যাল মিডিয়ায় #লকডাউন ট্রেন্ডিং শুরু হয়েছে। 2019-20 সালে চীনে প্রথম করোনা প্রাদুর্ভাবের কথা তুলে ধরেছেন অনেকে। এইচএমপি ভাইরাস কি? এই নতুন ভাইরাস মোকাবিলায় আবার কি লকডাউন ফিরছে? ভারতে এইচএমপিভি আক্রান্তের হদিশ মিলতেই উঠেছে নানা প্রশ্ন। আবার সোশ্যাল মিডিয়ায় করোনার প্রথম পর্বে লকডাউনের স্মৃতিও উস্কে দিচ্ছেন অনেকে। এই পরিস্থিতিতে এইচএমপিভি নিয়ে বার্তা দিয়েছে কেন্দ্র। এ বিষয়ে কেন্দ্র উল্লেখ করেছে, হিউম্যান মেটানিউমো ভাইরাস অর্থাৎ এইচএমপিভি এর উদ্বেগের বিষয় নিয়ে তারা জানিয়েছে। এইচএমপিভি উদ্বেগের কিনা তা নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। এই পরিস্থিতিতে Indian Council for Medical Research অর্থাৎ আইসিএমআর এবং কেন্দ্র জানিয়েছে, এইচএমপিভি নিয়ে আতঙ্কের এখনো কিছু নেই। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা বলেছেন, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন এইচএমপিভি নতুন কোনো ভাইরাস নয়। 2001 সালে এই ভাইরাস প্রথম শনাক্ত হয়। সারা বিশ্বে অনেকদিন ধরেই রয়েছে। যে কোনো বয়সের মানুষ এইচএমপিভি আক্রান্ত হতে পারেন, তবে উদ্বেগের কিছু নেই। কেন্দ্র এবং আইসিএমআর বিষয়টির উপর নজর রাখছে। একই সঙ্গে তার বক্তব্য যে চীনের পরিস্থিতির উপর সরকার কড়া নজর রাখছে। এইচএমপিভি নিয়ে আতঙ্কিত হতে নিষেধ করলেও সাবধানতা অবলম্বনের কথা বলেছেন চিকিৎসকরা। তারা বলছেন, বাইরে থেকে এলে প্রথমে হাত মুখ পা ভালো করে ধুয়ে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। একই সঙ্গে তাদের বক্তব্য, এই সময় জ্বর, সর্দি, কাশি হলে তা ভাইরাল ইনফেকশন ভেবে ফেলে রাখবেন না। আগে চিকিৎসকের পরামর্শ নিন, মাস্ক ব্যবহার করুন, ভিড় এড়িয়ে চলুন, প্রয়োজনে টেস্ট করান। বাড়িতে কোনো রোগী থাকলে তার থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখা সহ দেশবাসীকে আতঙ্কিত না হয়ে বরং সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে কেন্দ্র। এখন অবধি যে সব তথ্য রয়েছে, নতুন ভাইরাসের কারণে লকডাউনের কোনো পরিকল্পনা এখনই নেই কেন্দ্রের। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।